এই প্যান্টটা থেকে কেন অদ্ভুত ধরনের গন্ধ বেরোচ্ছে, কি ব্যাপার বলতো? বাবুর প্যান্ট থেকে এত অদ্ভুত ধরনের গন্ধ বেরোচ্ছে কেন? আরে এখানটা তো পুরো জানি গুয়ে পচার মতো গন্ধ। বাবা, প্যান্টটা থেকে এত উল্টোপাল্টা গন্ধ ছাড়ছে কেন? একবার বাবুকেই জিজ্ঞাসা করি। কি গন্ধ!
রে মা সব জানতে পেরে গেল নাকি?
আরে বাবু, তোর এই প্যান্টটা থেকে এত উল্টোপাল্টা ধরনের গন্ধ বাড়াচ্ছে কেন? এমন মনে হচ্ছে যেন তুই হেগে ফেলেছিস, এরকম গন্ধ বাড়াচ্ছে এই প্যান্ট থেকে। কি
অদ্ভুত ধরনের গন্ধ মানে? তুমি কিছু বুঝতে পারো না তো মা?
প্যান্টটাই খুব গন্ধ। আরে হ্যাঁ রে, তোকে আমি কোনো কথা জিজ্ঞেস করলে অত তো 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 করিস কেন রে? কি হয়েছে ঠিক করে বল না দেখি। তো তো করিস কেন রে?
মা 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 আমি বলছি তুমি মারবে না তোমায়?
আরে বল না কি হয়েছে, তাড়াতাড়ি বল। এই প্যান্ট থেকে এত গন্ধ বেরোচ্ছে কেন?
বলছি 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 দাঁড়াও। জানো তো মা, আমি না ঘুরতে গিয়ে প্যান্টে হেগে মুতে ফেলেছিলাম।
হায় রে হায়, কি সর্বনাশ করেছিস! তারপর কি হলো?
তারপর কি হবে, আমি ওই প্যান্ট পরে সারা রাস্তা ঘুরেছি, ঘুরে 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 বাড়ি চলে এসেছি।
তার মানে সারা রাস্তায় ওই মুখ আর গু শুকনো হয়েছে, ওই জন্য এত দাগ।
মা তুমি আমার গুতে এত গন্ধ, তুমি ঘৃণা করছো? তাহলে ছোটবেলায় যখন আমি পটি করতাম তুমি তাহলে কি করতে? আমার তোমার ছোটাতে না?
ছি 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 বাবু, আর কদিন পরে তুই মাধ্যমিক পরীক্ষা দিবি, আর এই বয়সে তুই এসে এখন প্যান্টে হাগামতা করছিস। ছি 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 ছি।
কি করবো মা, টিউশনের ম্যাম না খুব রাগী, আমাকে মারে, তাই ভয়ে আমি হেগে মুতে ফেলেছি।
দিন রাত আমি তোকে শুধু দেখেছি, তুই শুধু ফোন ঘেটেই যাস, ফোন ঘেটেই যাস। যা না একটু গিয়ে পড়তে বস, পড়াশোনা যদি মুখস্থ হয় তাহলে ম্যাডামের কাছে তো গিয়ে মার খেতে হয় না রে।
মা আমি পড়তে যাবো না, আমায় তুমি বিয়ে দিয়ে দাও, আমার পড়তে ভালো লাগে না।
আরে বাবু, তুই বিয়ের পরে বউকে খাওয়াবি কি? আগে নিজে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়া, তারপর তো বিয়ে করবি।
ও তাই? এই দেখো আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি, এবার তো বিয়ে দাও আমায়।
আরে আমি ও কথা বলছি না, তুই কাজ বাজ কিছু করিস আগে বলতো। তুই কাজ বাজ করলে, পয়সা ইনকাম করলে তবে তো বউকে খাওয়াবি। পুরো হেদা গোদা ছেলে আমার।
না মা না, আমি চিন্তা করি না, আমি বিয়ের পর শ্বশুরের পয়সায় বসে বসে খাবো, সেই চিন্তাই করি।
ওরে বাবা, তুই কি সর্বনাশের কথা বলছিস রে! তুই যা এখান থেকে, যা। তুই আমার মাথা খাস না বাবু, তুই এখান থেকে চলে যা, যা চলে যা।
দূর, এই জন্যই ছেলেপুলেরা আইবুড়ো থেকে যায়, সময়ের সাথে সাথে কোনো সদ্ব্যবহার হয় না তো তাই।
হায় রে আমার পোড়া কপাল, বড় ছেলেটাকে আমি মানুষ করতে পারলাম না, সে শালা একটা ছাগল হয়েছে। এই ছোট ছেলেটা, এটাকে ওই মানুষ করতে পারলাম না, এটা শালা পাঁঠা হয়েছে। হায় রে ভগবান, আমার কপালটাই খারাপ।